রেইকি দ্বারা আমার কি কি সম্ভব, তারপরে প্রাণিক হিলিং দিয়ে আমার কি কি সম্ভব, মানে আমি কি কি, মানে দর্শককে আমি এটা জানতে চাই যে রেইকি যদি আমি করি তাহলে আমি এই এই জায়গাগুলো আমি এফেক্টিভ আমি হব, আর প্রাণিক হিলিং করলে পরে আমি এই এই জায়গাগুলোতে আমি মানে বেনিফিটেড হব।
আমার কি কি সম্ভব? ইয়েস। হুম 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 দুটোর মধ্যে আমার তরফ থেকে আমি যেটা দেখেছি সেটার মধ্যে বেসিক্যালি কোনো পার্থক্য তেমন একটা নেই, কারণ আমি রেকিও কিছুটা জানি, আমি প্রাণিক হিলিংও কিছুটা জানি।
হুম। আচ্ছা।
তো এই দুটো আমি যখন আমার মনে হয় যে এক্ষেত্রে রেকি আমার অ্যাপ্লাই করা দরকার তখন আমি রেকিটা অ্যাপ্লাই করি, যখন আমার মনে হচ্ছে যে না এখানে প্রাণিক হিলিং আমার অ্যাপ্লাই করাটা দরকার তখন আমি প্রাণিক হিলিংটাকে অ্যাপ্লাই করি।
হুম। এই যে ডিফারেন্সিয়েটটা করেন, হ্যাঁ, এটা কি করে,
এই যে ডিফারেন্সিয়েটটা, এটা সার্কামস্টেন্সেস এর উপরে পরিবর্তন, মানে পেশেন্টের উপরে পরিবর্তন হয়, পরিস্থিতির উপরে পরিবর্তন হয়।
মানে ঠিক আছে।
কিরকম হচ্ছে যে কিছু কিছু জায়গায় যেরকম রেকির ক্ষেত্রে কি হচ্ছে যে সামান্য কোনো পেন হচ্ছে বা সামান্য কোনো প্রবলেম, কোনো একটা পেশেন্ট এলো বা আপনার পার্সোনাল সামান্য প্রবলেম, সেক্ষেত্রে আপনি হয়তো রেকি দিয়ে আপনি বেরিয়ে যাবেন, কোনো রকমের অসুবিধা হবে না, কোনো ঝুঁকি নেই, রেকির ক্ষেত্রে কোনো চাপ নেই, আপনার সেটা কিউরেবল হবে 100%।
হুম হুম। মানে বেসিক্যালি আপনি বলছেন যে কোনো হালকা পেইন, হালকা স্ট্রেস, হালকা টেনশন, আমি এইগুলো রেকি দিয়ে আমি
হালকা পেন, স্ট্রেস, হালকা টেনশন, এইগুলো ইজি এবং খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এটা বেরিয়ে যাওয়া যায়।
হুম।
এবার আর একটা জিনিস বলছি, ধরুন কিছু কিছু রোগ আছে, কারণ এখানে যেহেতু আমি হিলিং এর কথা বলছি এবং ফিজিক্যালি কথা বলছি, ফিজিক্যালি হিলিং এর কথা বলছি, বড় সড় ধরনের রোগ সেটা নিরাময়ের ক্ষেত্রে কি হয়, পাওয়ার বেশি লাগে, অর্থাৎ আপনার একার পাওয়ার দিয়ে সেখানে সম্ভব না।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা। ওকে।
যে ক্ষেত্রে রেকি হিলার কয়েকজন লাগে, তা না হলে পরে আপনি সেটাকে হিল করতে পারবেন না। এর মানে ব্যাপারটা ধরুন আপনি একজন ক্যান্সার পেশেন্ট সাপোজ, এই ক্যান্সার হিলিংটা কিন্তু আমার রেকির মাধ্যমে করা যায়, প্রাণিক হিলিং এর মাধ্যমে করা যায়, এবং অনেক পেশেন্ট দেখা গেছে তারা কিওর হয়ে গেছে। রেকির ক্ষেত্রে বলা হচ্ছে যে ওখানে পাওয়ারটা লাগবে বেশি, যেটা একজনের পক্ষে সম্ভব না, সেখানে দুই চারজন মিলে যদি দেয় তাহলে সম্ভব। এবারে যদি কেউ একজন যদি দিতে যায় তাহলে এফেক্ট হবে না, প্লাস কি হচ্ছে ওখান থেকে হয়তো সেটা বাউন্স ব্যাক হয়ে তার কোনো ক্ষতি হতে পারে, এই একটা জিনিস হতে পারে।
হুম।
সেম জায়গাটায় যদি একটা ক্যান্সার পেশেন্টকে সামনে রাখা যায়, অর্থাৎ প্রাণিক হিলিং এর মাধ্যমে যদি হিল করা যায়, তাহলে ওই প্রাণিক হিলার যিনি আছেন তিনি একাই সেটাকে হিল করে দিতে পারেন, তার জন্য দু তিন জনের দরকার হচ্ছে।